এই জায়গাটা কি করতে হবে, স্ট্যান্ডটা পায়ে দুই পেস কাটবো, পায়ে দুই পেস কাটলে চাক্কাটা এমন নিব, চাক্কাটা এমন হইলে ব্যাক গিয়ার লাগাইলে কি করতে হবে, হাফ ক্লাস করে এটা কন্ট্রোলে যাইতে হবে, গাড়ি ঘুরান পার্কে নিয়ে একই জিনিস। স্টিয়ারিংটা দুই পেস কাটা পায়ে, এই এক পেস, এই দুই ক্লাসটা হালকা দেন কেমতে গাড়িটা ঘুরে আপনার খেয়াল করতে হবে।
যাক যাক যাক।
ক্লাসটা বাজালো ব্রেক, দেখো নি সোজা হয়েছে, স্ট্যান্ড সোজা করতে সোজা গেলে সোজা যাইব, পার্কিং একই ক্লাসটা ডাবো, স্ট্যান্ডটা সোজা করো, দুই পেস, এক পেস, আরেক পেস, ওকে। অনেক সারা ধরো ওই জায়গাটার মধ্যে তুমি গাড়িটা ঘুরাইবা, কি করতে হইব, ওই জায়গাটার মধ্যে গাড়িটা ঘুরাইতে হইব, গাড়িটা ইউটার্ন করে আবার যাবো। হ্যাঁ ঠিক আছে, পারবা নি? কীভাবে হাফ ক্লাস করে যাইতে হইব, যাও সামনে যাও, ওই জায়গাটার মধ্যে কিন্তু ঘুরামু, আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও, নাম্বার গেল লাগাও, এই একসালটা একতলা ধরো, একসালটা একতলা ধরো, ক্লাসটা হালকা হাফ ক্লাস করে যাইতে হইব, একসালটা একটু তাও, একসালটা একটু থাকবো, ক্লাসটা হালকা উঠালে হালকা যাবো, একটু স্পিড করবো, একটু ক্লাসটা ডাবাম, এই জায়গাটার মধ্যে গাড়িটা ঘুরামু, যাক আটটু যাক, আটটু যাক, আটটু যাও, আটটু যাও, পাঁচটা আনো, আনো একবার পাঁচটা আনো থাকবো, এই ক্লাসটা বাড়াও ব্রেকে জানি ওই জায়গার মধ্যে আমরা গাড়িটা ঘুরামু। আর দেখো পাঁচাটা কীভাবে, এই এনার দিকে একটু খেয়াল করবো, মোবাইলটা একটু এনে ধরে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমার গাড়িটা, আমি এই জায়গাটার গাড়িটা ঘুরামু। হ্যাঁ এটা হচ্ছে গাড়িটা স্লো মোশনে যাইতে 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 এই পর্যন্ত পাঁচাটা আনো, ঠিক আছে নি? পাঁচাটা আনো নি এই জায়গাটার এন কি করতে হইব, এই জায়গাটা কি করতে হইব, স্ট্যান্ডটা পায়ে দুই পেস কাটবো, পায়ে দুই পেস কাটলে চাক্কাটা এমন নিব, চাক্কাটা এমন হইলে ব্যাক গিয়ার লাগাইলে কি করতে হবে, হাফ ক্লাস করে এটা কন্ট্রোলে যাইতে হইব, গাড়ি ঘুরান পার্কে নিয়ে একই জিনিস। এটা আমি ব্যাগে লাগাইলে আস্তে আস্তে স্লো মোশনে ব্যাগে লাগাইলে আস্তে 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 যাইতে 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 গাড়িটা যে সময় সোজা হয়েছে ব্রেক, যে সময় গাড়িটা সোজা হবে ব্রেক, এরপর স্ট্যান্ডটা সোজা করবো, সোজা করলে সোজা যাইবো, যে স্ট্যান্ড সোজা না করি তারাই যাবো গা, গাড়িটা সোজা হলে স্ট্যান্ড দুই পাশ সোজা করবো সোজা, আবার সামনে যাবো কেমতে রাস্তার থেকে এখান থেকে আবার একটু একটু হাফ ক্লাস করে এক নম্বর গেল লাগা একটু সামনে গিয়ে কাটতে হবে, যে এখান থেকে একটা লাইন যাবো গা, একটু হাফ ক্লাস করে এনে গিয়ে আবার দুই পেস কাটবো, যাইতে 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 গাড়িটা সোজা হয়েছে ব্রেক, স্ট্যান্ডটা সোজা করবো, সোজা যাইবো, অন ব্যাক গিয়ার লাগাও, খেয়াল করতে হবে, পাঁচটাই পর্যন্ত রাখতে হবে, গাড়ি ঘুরান পার্কিং, অন ব্যাক গিয়ার লাগাও আরামসে, মানে কি করতে হইব,
হালকা এক সাইড দিতে হইব।
এই স্টার্টিংটা দুই পেস কাটো পায়ে, এই এক পেস, এই দুই পেস, যাক ব্যাগে যাক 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 যাক, একসাটা ধরো ক্লাসটা হালকা, একসাটা থাকবো ক্লাসটা হালকা, দেন কেমতে গাড়িটা ঘুরে আপনার খেয়াল করতে হবে, যাক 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 যাক, নিজের কন্ট্রোল, ক্লাসটা উঠালে দিয়ে উঠিব, আটটু যাক, অন ক্লাসটা বাজা ব্রেক ব্রেক, স্ট্যান্ডটা সোজা করো, এক পেস, এ দুই পেস, অন চাক্কা সোজা, একটু ব্যাগে যাও সানি, একটু ব্যাগে যাও, ক্লাসটা হালকা, যাক যাক, এই আবার ক্লাসটা বাজালো ব্রেক, দেখো নি সোজা হয়েছে, স্ট্যান্ড সোজা করতে সোজা গেলে সোজা যাইব, পার্কিং একই জিনিস, আবার ওই সামনে গিয়ে কাটতে হইব, এক নম্বর গেল লাগাও, হাফ ক্লাস করে আরামসে যাইবা, ধরো একটা ডাক্তার ধরো ক্লাসটা ক্লাসটা জায়গা এটা কন্ট্রোল হইব, ক্লাসটা হালকা উঠলে হালকা একটু স্পিড করবো, একটু ক্লাসটা ডাবে, একটা একটা দেখবো, ডানে বামে খেয়াল করো, এই অন ডানে ফুল কাটো, আবার ক্লাসটা ডাবো, স্ট্যান্ডটা সোজা করো, দুই প্যাচ, এক প্যাচ, আরেক প্যাচ, ওকে, অন একসাথে ধরো ক্লাসটা, যেমন গাড়িটা সোজা হয়েছে, স্ট্যান্ড সোজা উঠে, সোজা না করলে তেরো গেলে এই আবার ওই সামনে গিয়ে ব্রেক করবা, ক্লাচটা বাড়া দিলাম, এই ক্লাচটা বাড়া দিলে কন্ট্রোল থাকবো, আস্তে আস্তে এই জায়গার মধ্যে অন করে, এই নিউট্রাল করো, এই ঠিক আছে।